সকালে এখন রেডি হয়ে বেরোলাম সবাই আসছে আর এই আমাদের বাস বাসে উঠছি জব্বলপুর শহর শহরের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি অল্প অল্প ঠান্ডা আছে সূর্য মোটামুটি অনেকটাই উঠে গেছে জব্বলপুর মধ্যপ্রদেশের একটা বিখ্যাত শহর প্রচলিত বিশ্বাস অনুযায়ী ঋষি জাবালির নাম অনুসারে এই শহরের নামকরণ করা হয়েছে জব্বলপুর একটি গুরুত্বপূর্ণ দর্শনীয় স্থান শহরের পাশ দিয়ে নর্মদা নদী বয়ে যাচ্ছে জব্বলপুরের সবচেয়ে বিখ্যাত এবং মনোরম জায়গা হচ্ছে ধোঁয়াধার জলপ্রপাত আমরা কিন্তু ধোঁয়াধার জলপ্রপাতেও যাব আর যাব আমরা নর্মদা নদীতে নৌকা বিহার করতে সবজি বাজার খুলেছে শুধু আর দোকানপাট সবই বন্ধ সকাল সাড়ে আটটা বাজে কিন্তু জব্বলপুরে রাস্তায় কুয়াশা কাটেনি শহরের মধ্যেতে অতটা কুয়াশা ছিল না কিন্তু এখন যত একটু একটু গ্রামের দিকে ঢুকছি এখন দেখছি যথেষ্ট কুয়াশা কুয়াশা বাড়ছে বই কমছে না এদিকটায় আরো কুয়াশা আমরা জব্বলপুরের ধোঁয়াধার ফলসে আছি ধোয়াধার ফলস একদম ধোয়ার মতোই হয়ে রয়েছে চতুর্দিকে এখানে সবাই স্নানও করছে এটা স্নানের ঘাট এদিকে প্রচুর লোকজন সব ঘোরাফেরা করছে আমরা যাচ্ছি দেখতে দেখতে আসল ফলসটা তো দেখা যাচ্ছে না তাই না দারুণ লাগছে ওয়েদারটা কিন্তু আমার হেভি লাগছে এনজয়েবল লাগছে একদম পুরো অন্ধকার হয়ে আছে যে আমার আছেন ছবি তুলছেন আমরা সবাই দেখছি খুব ভালো লাগছে দারুণ ওয়েদার দারুণ সুন্দর লাগছে এই হচ্ছে ফলস জুম করে এরম লাগছে ব্যাস এই জলটা চলে আসছে এখান দিয়ে দারুণ যেমন ধোঁয়া ধোঁয়া ওয়েদার তেমন ফলস খুবই সুন্দর লাগছে দারুণ দারুণ আহা মিষ্টি কি মিষ্টি সকাল সোনা ঝরছে ঝুড়ি পড়ছে মিষ্টি সকাল কি মিষ্টি দেখো মিষ্টি মিষ্টি সকাল জব্বলপুরের নর্মদা ফলস এটাকে অনেকে ধোঁয়াধার ফলসও বলে আমি অনেক ফলস দেখেছি কিন্তু এই ফলসটা সত্যি ভীষণ সুন্দর অপূর্ব সুন্দর নর্মদা ফলস বা ধোয়াধার ফলস যাই বলুন না কেন এইটা দেখে আমাদের ভীষণ আনন্দ হয়েছে এত আনন্দ হয়েছে সে আর কি বলবো সেই আনন্দ চোখে মুখে ধরে নিয়ে আমরা এবার অন্য স্পটে যাওয়া আসুন এগিয়ে যাই এবার আমরা চলে এসেছি নর্মদা নদীতে নৌকা বিহার করতে এই ওপরে আমরা লিফটে করে নামব নিচে সেই জন্য এই ওপর থেকে এই ভিডিওটা করলাম দেখুন কি সুন্দর মার্বেল রক আর এই দুই দিকে মার্বেল রকের মাঝখান দিয়ে নর্মদা নদী বয়ে যাচ্ছে ওপরে না উঠলে এত সুন্দরভাবে দেখতে পেতাম না আসুন এবার লিফটে করে আমরা নিচে নেমে নর্মদা নদীতে নৌকা বিহার করব নৌকাতে আমরা উঠে পড়েছি এক একটা নৌকোতে প্রায় বারো থেকে পনেরো জন মতো ওঠা যায় আমরাও ওই রকমই উঠেছিলাম বেশ অনেকজনই ছিলাম এক্স্যাক্টলি কজন উঠেছিলাম সেটা আমি বলতে পারবো না দুদিকের মার্বেল রকের মধ্যে দিয়ে আমাদের নৌকা চলছে আর আমরা বিস্ময়ে হতবাক হয়ে তাকিয়ে আছি রং বেরঙের মার্বেলের দিকে কি সুন্দর এবার আমরা আমাদের বোটম্যানের মজার মজার কথা শুনব এবং খুব এনজয় করব। আসুন प्रेम से बोलो शंकर भगवान की जय मैया की जय पार्वती मैया की जय चश्मा वाली मैडम की जय चश्मा मैडम की जय हो गया जो लो हाथ बैठे भोले नाथ जो नहीं जोड़ता हाथ उनके बाहर आते दांत सार की फिर बोलिए फिर बोलिए फिर बोलिए फिर बोलिए अभी आप लोग ऊपर देखो झाड़ वो साइड से है आपके पहाड़ और आप लोग कर रहे हो मान नदी नर्मदा में नौका बिहार <laughs> तो okay, right. okay, right. okay, right. हो गई एंट्री आगे करेंगे कमेंट्री वेट फॉर कमेंट्री पॉइंट थोड़ा इंतजार का मजा लीजिए ओके ये बरसात में ना पूरा ही डूबो जाता पूरा ही मार्बल पूरा भर के चलता बरसात के टाइम अपना बोर्ड है पंद्रह जून को बंद होता है पंद्रह अक्टूबर को चालू करते हैं चार महीने बंद रहता बोट फिर हम लोग आठ महीने बोट चलाते हैं चार महीने चोरी करते हैं मछली का नहीं सर उस समय नहीं चलाएंगे करते हैं गाइड नदी में गहराई 220 सौ बीस में टू ट्वेंटी डीप वाटर मानर ऑफ द रिवर तो आपका नाम क्या है अभी द्यार? कर रहा हूँ काम थोड़ा ही बताएंगे नाम अभी बता देंगे नाम तो, तो हो जाएंगे बदनाम पानी एकदम पीने वाला है पानी देखने में ग्रीन हाथ में लेने पर क्लीन पीने में है बेहतरीन रनिंग वाटर ऑलवेज क्लीन पानी देखने में साफ और पीने में है बिस्लरी का भी बाप हम लोग यही पानी पीते बारह महीना हाँ साड़ी क्या बाहर की थी ना इसलिए कलर निकल गया साड़ी जबलपुर की होती फट जाती कलर नहीं जाता <laughs> सामने पर देखो आप लोग आगे नेशनल की बोल भुल बोलैया किस साइड जाएगी लैया लेफ्ट या राइट लेफ्ट चलना क्या राइट पूछ रहा ना बे गाइड बताने वालों को मिलेगा बहुत बड़ा बम्प है प्राइज तो बताइए आप लोग लेफ्ट या राइट चलना किस साइड लेफ्ट लेफ्ट बोलो दीदी पीछे लेफ्ट या राइट आप लोग पर ले जाएंगे आप, आप ले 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 ले, ले ले हाँ तो ले लो जो बोलता है सही उनको उतार देते हैं यही दीदी भैया आप लोग सर पीछे देखो वेबसाइट वो देखो लगा हुआ ग्रे स्टोन फ्रेट मार्बल देखा जिसमें ना पहले के बच्चे इसी में लिखते पढ़ते थे आजकल के बच्चे कागज शराब करते मम्मी पापा गुरु जी को परेशान करते ये बच्चे लोग मारते न कल फिर भी नहीं आती अकल है कल चलाते हैं मोबाइल तो बिगड़ जाती सकल फिर शादी के बाद आती अकल घर में ना बीबी सुधार देती मार मार के दो बेलन सुबह दो बेलन शाम को एकदम राइट আমরা সব ফিরে এলাম এখানে আমাদের সহযাত্রীরা সব নামছে নৌকা বিহার খুব ভালো হয়েছে আমাদের এ ছিল গাইড গাইড তোমার নাম বলো গাইড না তুমি কি জানো নৌকা বিহার করার পর আমরা হোটেলে গিয়ে লাঞ্চ করেছিলাম লাঞ্চ করার পরে আমরা বেরোলাম ব্যালেন্সিং রক দেখতে কিন্তু যেতে যেতেই সন্ধে হয়ে গেছিল সেই জন্য ভিডিও আর করতে পারিনি কয়েকটা ছবি তুলেছিলাম ছবিতেও কিছু কিছু বোঝা যাচ্ছে এই ভিডিওটা এখানেই শেষ করলাম আবার পরবর্তী ভিডিও আসবে টাটা বন্ধুরা